দোকান বা শোরুম ব্যবসায়ীদের জন্য সুখবর, বেশ কিছুদিন ধরেই আমাদের Rea Fashion এ প্রচুর পরিমাণে হাফ হাতা শার্টের ডিমান্ড আসছিল। ব্যবসায়ীদের এই চাহিদা পূরণ করতেই ইন্ডিয়ান ফ্যাব্রিকের হাফ হাতা শার্ট নিয়ে চলে এসেছে Rea Fashion. আমরা যারা পোশাক নিয়ে ব্যবসা করি, ভালো মানের পোশাক সরবরাহ নিয়ে কিন্তু এক প্রকার দ্বিধায় থাকি। আপনি কি ভালো মানের পোশাক সরবরাহ নিয়ে চিন্তিত? তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার পাশে আছে Rea Fashion. Rea Fashion এ প্রায় প্রতিদিনই নতুন নতুন সব শার্ট ইনহাউস করা হয়। তারই মধ্যে চলুন দেখে ফেলি হাফ স্লিভ শার্টের কিছু কালেকশন। সো ভিউয়ার্স, শুরুতেই আমি যে শার্টটি দেখাচ্ছি এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন শার্টটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা পাবেন, সাথে রয়েছে অনেক সুন্দর ফোল্ডিং সিস্টেম। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। দেখেন সাইডে কিন্তু I clip দিয়ে এটা সুন্দর করে সেট করা আছে, ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন এম ক্লিপের একটি বিউটিফুল অপশন, মানে প্রত্যেকটা ফোল্ডিং কিন্তু খুব সুন্দর করে সেট করা আছে। সাথে একটা হার্ড বোর্ডও পেয়ে যাচ্ছেন যেন আপনার ফোল্ডিংটা একদম অ্যাকুরেট থাকে। এই হচ্ছে আপনার ফুল শার্টটা, দেখেন কি সুন্দর একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের ভিতরে এবং নেক পোর্শনটা কিন্তু ডাবল পেস্টিং করে দেওয়া আছে। নেক্সট যে শার্টটি দেখতে পাচ্ছি এটা কিন্তু ডার্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু প্রত্যেকটা শার্টের ফ্যাব্রিকই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, প্লাস সাথে যে অ্যাক্সেসরিজ গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুললি চায়না থেকে ইম্পোর্ট করা পেয়ে যাবেন। এখন যে শার্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রিন্টেড শার্ট এবং দেখতেই পাচ্ছেন Rea Fashion এর খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেভেলও বসিয়ে দেওয়া আছে। আরেকটি খুব সুন্দর কালারের প্রিন্টেড শার্ট দেখতে পাচ্ছেন। শার্টগুলো হাফ হাতা প্লাস ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা গিজা কটন ফ্যাব্রিকের হওয়ায় পরতে খুবই আরামদায়ক। এখন আমার হাতে যে শার্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেমি ফর্মাল একটি শার্ট এবং এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। Rea Fashion এর প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে, এর জন্য মানে ভালো এবং দামেও খুব সাশ্রয়ী। বেবি পিঙ্ক কালারের ভিতরে আরেকটি খুব সুন্দর শার্ট দেখতে পাচ্ছেন। Rea Fashion এর প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু একাধিকবার কিউসি করা হয়ে থাকে, এর জন্য কিন্তু সকল প্রোডাক্টই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রিজেকশন ফ্রি। এখন যে শার্টটি দেখতে পাচ্ছি এটাও কিন্তু চমৎকার একটি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এবং হাফ হাতার এই শার্টগুলো কিন্তু চার পিসের রেশিও আকারে পেয়ে যাবেন। সাইজ হবে M, L, X L, double X L. Light কালারের আরো একটি শার্ট দেখে নিচ্ছি। Rea Fashion এ প্রতিদিনই নিত্য নতুন সব পোশাক ইনহাউস করা হয়ে থাকে এবং আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এখন যে শার্টটি দেখতে পাচ্ছি এটা কিন্তু লাইট প্রিন্টের ভিতরে হয়ে যাবে এবং Rea Fashion এ রয়েছে শার্টের পাঁচশোরও বেশি স্টাইল এবং কালারের ভ্যারিয়েশন। সর্বশেষ যে হাফ হাতার শার্টটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর লাইট থ্রি ডি প্রিন্টের ভিতরে হয়ে যাচ্ছে। আমাদের প্রতিটি শার্টের সাথেই পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স এবং শপিং ব্যাগ। এতক্ষণ দেখছিলেন Rea Fashion এর কিছু শার্টের আপডেট। শার্টগুলো আপনাদের দোকান বা শোরুমের জন্য হোলসেলে ক্রয় করতে চাইলে এখনই যোগাযোগ করুন Rea Fashion এর সাথে। Rea Fashion এর প্রত্যেকটি পোশাক কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা দেশে নিতে পারছেন। প্রতিদিন নতুন নতুন সব পোশাকের আপডেট সবার আগে পেতে চোখ রাখুন Rea Fashion এর ফেসবুক, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।